আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নিশ্চয়ই লায়লা ম্যাডাম?
জি, আপনি কাকে চাচ্ছেন?
ম্যাডাম, আপনার একটা অর্ডার ছিল। আসলে আমি প্রথমে আপনাকে সরি বলে নিচ্ছি এই জন্যই, আমাদের কোম্পানি থেকে আসলে যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন এই প্রোডাক্টটা খুব রেয়ার, এত দামি একটা প্রোডাক্ট আসলে সবসময় পাওয়া যায় না, তাই দিতে একটু লেট হয়ে গেছে।
It's okay, sorry বলতে হবে না, প্রোডাক্টটা যে পেয়েছি এটা অনেক কিছু।
ম্যাডাম, আমি আরও আপনাকে সরি বলছি, আরও 1 ঘন্টা আগে আমি আপনাকে প্রোডাক্টটা দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে আপনার বাসাটা খুঁজতে খুঁজতে না এমন একটা অবস্থা, প্রত্যেকটা গলি খুঁজতে খুঁজতে একটু লেট হয়ে গেছে, তার জন্য I am so sorry.
ঠিক আছে।
ম্যাডাম, তাহলে আপনার প্রোডাক্টটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি সব। ম্যাডাম, এই যে আপনার বক্সটা।
এই কি হয়েছে আপনার?
ম্যাডাম,
আরে কি হয়েছে বলবেন তো?
ম্যাডাম আমার মাথা ঘুরছে ম্যাডাম, পানি হবে ম্যাডাম?
না, পানি
ও
এই যে না, পানিটা খান। ঠিক আছে না এবার আপনি?
হ্যাঁ জি ম্যাডাম, এখন একটু ভালো লাগছে।
কি হয়েছিল আপনার?
আসলে ম্যাডাম ওই সারাদিন রোদ্রে রোদ্রে ঘুরে ঘুরে এসব ডেলিভারি দিতে হয় তো, যার জন্য শরীরটা একটু টায়ার্ড হয়ে গেছে।
আচ্ছা
তাছাড়া আমার একটু লো প্রেশার তো, এই জন্য হয়তো পড়ে যাচ্ছিলাম।
আচ্ছা, আপনি চাইলে কিন্তু আমাদের রুমে একটু বসতে পারেন, আমি একটা ডক্টর কল করবো কি?
না না ম্যাডাম, আপনি যা করেছেন না, আর কিছু করার দরকার নেই, ঠিক হয়ে যাবে। আমি বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করলে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আপনারা এত কষ্ট করেন সারাদিন, খুব খারাপ লাগছে শুনে।
ম্যাডাম সত্যি বলতে কি জানেন, আপনার মতো মানুষ আমাদের সমাজে আছে বলে আমাদের সমাজটা এত সুন্দর। আপনি আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে যে এভাবে হেল্প করেছেন, পানি এনে দিয়েছেন, আমি আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
ছি ছি, এইভাবে বলবেন না, আসলে আমরা মানুষের উপকারে তো মানুষ আসি। ও, আমার এটা দায়িত্ব ছিল। যাই হোক, thank you.
G madam, আসলে thank you আপনাকে আমার দেওয়া উচিত, কারণ হচ্ছে যে আপনি যে উপকারটা করেছেন আমি সারা জীবনে বলতে পারবো না। সত্যি বলতে কি জানেন ম্যাডাম, আপনি না আমার বোনের মতো, একদম সেম আমার বোনের মতো দেখতে। তারপর আজকে আপনি আমার বোনের কাজটাই করেছেন। আপনি ভালো থাকবেন, আমি আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে, আপনি একটু ডক্টর দেখিয়ে নেবেন।
জি ম্যাডাম, আসি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। আরে গড।